সুপ্রিয় দর্শক, কে আপন কে পরের অগ্রিম ও নতুন আপডেট নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। বিশান কি সূর্যকে মেরে ফেলবে? কোয়েল কি স্বামী হিসেবে বিশানকে মেনে নিবে? কি হতে চলেছে ke apon ke por সিরিয়ালে? ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। হ্যাঁ দর্শক, বর্তমানে ke apon ke por সিরিয়ালে চলছে একের পর এক চমক। সূর্য ও কোয়েলের মাঝে বিশান এসে কোয়েলকে কিডন্যাপ করে নিয়ে গেছে এবং তাকে জোর করে বিয়েও করেছে। অন্যদিকে বিশান সূর্যকে কিডন্যাপ করে তার ডেরায় লুকিয়ে রেখেছে। তবে কোয়েলকে বিয়ে করার পর পরই সেখানে গিয়ে পুলিশ নিয়ে হাজির হন জবা, পরম ও সার্থক। তারপরেও ভয় পায় না বিশান। সে কোয়েলকে হুমকি দেয় তার কথা মতো না চললে সূর্যকে শেষ করে দিবে। তাই জন্য পুলিশ ও পরিবারের সামনে সত্যিটা লুকাবে কোয়েল। জবা খুব চেষ্টা করেও সত্যিটা বের করতে পারবে না। অন্যদিকে বিশান জবাকে বলবে, আমরা সবে মাত্র বিয়ে করলাম আর আপনারা আমাদেরকে নির্যাতন করছেন। কোথায় আপনারা বিয়ের রীতি নেওয়াজ পালন করবেন আর সেখানে আমাদের সাথে এমন করছেন। পরম খুব রাগান্বিত হয়ে যায় বিশানের এমন কথা শুনে। সে বিশানকে মারার হুমকি দেয়। পরে দেখা যায় কোয়েল বিশানের কথা মতো পুলিশের সামনে সব বলে, তাই পুলিশ আর গ্রেফতার করেনি তাদেরকে। অন্যদিকে বাড়িতে সবাই টেনশনে ঘেমে যাবে। পরবর্তীতে দেখা যাবে বিশান কোয়েলকে নিয়ে বাড়িতে আসবে। সবাই দেখে তো অবাক হয়ে যাবে। কিন্তু পরবর্তী পর্বগুলোতে দেখা যেতে পারে সূর্য ফিরে আসবে। তবে ইতিমধ্যে কয়েকদিন বিশান কোয়েলকে নিয়ে জোরপূর্বক সংসার করার চেষ্টা করবে, তবে তা সফল হবে না। বিশানের ডেরা থেকে পালিয়ে আসবে সূর্য এবং কোয়েলকে বিশানের হাত থেকে বাঁচাবে। তো প্রিয় দর্শক, ke apon ke por serial কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।